প্রতিপক্ষকে এতগুলো প্রশ্ন করলাম, তারা একটি প্রশ্ন যথার্থ উত্তর দিতে পারলেন না। আর যখন আমার দলের বক্তা তাদের প্রশ্ন উত্তর দিচ্ছিলেন তখন আপনারা কোথায় ছিলেন প্রতিপক্ষ? ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে বিতর্কের মঞ্চে আবারও কিছু বলার সুযোগ প্রদানের জন্য। পক্ষ দলের দল হিসেবে আমি আমাদের অবস্থান আবার স্পষ্ট করছি। আমাদের প্রতিপক্ষ একটি প্রকল্প দেখাতে পারলেন না, যেখানে জাতিসংঘ এবং তাদের কেবল আন্তর্জাতিক উদ্যোগ এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে। প্রতিপক্ষ দলের প্রত্যেকটি বক্তা নিজেরাই স্বীকার করেছেন স্থানীয় উদ্যোগ সহযোগিতা করে। তাহলে আবার তারাই বলছেন কেবল আন্তর্জাতিক উদ্যোগ যথেষ্ট। প্রতিপক্ষ আগে স্ট্যান্ড ঠিক করুন, পরে বিতর্ক করতে আসুন। হ্যাঁ, আমরা স্বীকার করি আন্তর্জাতিক উদ্যোগের পদক্ষেপ গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক সহায়তা দরকার, তবে সেটা কার্যকর হয় শুধু স্থানীয় উদ্যোগের সঙ্গে মিলে। আমাদের অবস্থান খুবই স্পষ্ট। জলবায়ু পরিবর্তনের প্রভাব যেহেতু স্থানীয়ভাবে পড়ে, সেহেতু এর প্রতিরোধ করতে হবে স্থানীয়ভাবে। হ্যাঁ, এটা হতে পারে গ্লোবাল প্রবলেম, তবে এর প্রভাব যেহেতু পড়ে আমাদের উপর, এ উদ্যোগের প্রভাব সম্পর্কে আমরাই নিব। তবে প্রতিপক্ষের মতো কিছু মানুষ আছেন যারা উদ্যোগ গ্লোবাল ওয়ার্মিং কে কিন্তু নিজেরাই গাছ লাগায় না, পাতি নেভায় না। এই ভণ্ডামির নামই হচ্ছে কেবল আন্তর্জাতিক উদ্যোগের উপর ভরসা। আরে ভাই, পাশের দেশ যদি বৃষ্টিতে ছাতা না খোলে তার মানে এই নয় আমিও ভিজে মজা নিব। আমি যাতে না ভিজি সে উদ্যোগে আমাকেই নিতে হবে। আর তখনই প্রতিবেশী শিখবে, আরে উদ্যোগ তো স্থানীয়ভাবে নিতে হয়। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত বিচারক মণ্ডলী, এ পর্যায়ে বিপক্ষ দলের প্রতিনিধি যুক্তি খণ্ডনের জন্য আসছে পরাণ মালাকর।
প্রশ্নের উত্তর দেয় নাই, আমার দেয় নাই প্রশ্নের উত্তর।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে পুনরায় কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে গিয়েছে, বিপক্ষ দলের প্রধান বক্তা বলে গিয়েছে আমরা নাকি তাদের কথা মেনে নিয়েছি। আমরা আমি আবারও বলছি, স্থানীয় পর্যায়ে উদ্যোগ গ্রহণের কথাটি, কারণ এখানে বলা হয়েছে উদ্যোগ গ্রহণের কথা, কোনোভাবেই উদ্যোগ গ্রহণ স্থানীয় পর্যায়ে সম্ভব নয়। আমরা শুধু বলেছি আন্তর্জাতিক পর্যায়ে উদ্যোগ গ্রহণের সহায়ক হিসেবে কাজ করছে, কিন্তু তারা তো নানা কথা বলে যাচ্ছে। তাদের দিকে যদি তাকাই তারা, তাহলে তাদের দিকে তাকালে দেখতে পাবো তারা বিরূপ প্রভাবের কার্যকারিতা সম্পর্কে বলে যাচ্ছে, বিরূপ প্রভাব কেন হয়, এটার মাধ্যমে কি ক্ষয়ক্ষতি হয় এই সম্পর্কেই বলে যাচ্ছে। কিন্তু তারা যে এটা কিভাবে প্রতিরোধ করবে, আন্তর্জাতিক উদ্যোগ তারা কিভাবে প্রতিরোধ করবে, এটার বিষয় তারা ক্লিয়ার করে যায়নি। এবং আমার প্রথম ধরনের আমার প্রথম বক্তা বলে গিয়েছে সিএফসি গ্যাস উচ্চারণের একটি উপায় স্থানীয় উদ্যোগের মাধ্যমে করা সম্ভব, সেটার প্রশ্নের উত্তর তারা এখনো দেয়নি শেষ বক্তব্যেও। তাই আমি তাদের স্মরণেই বলতে চাই যে স্থানীয় পর্যায়ে কোনো আবশ্যকতাই নেই, আন্তর্জাতিক পর্যায়ে আবশ্যকতা আন্তর্জাতিক পর্যায়ে আবশ্যকতা অতি অতি গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা আমরা বিভিন্ন ধরনের সংস্থা এবং বিভিন্ন ধরনের সম্মেলনের কথা বলে গিয়েছি, যেটি কার্যকারিতা এবং তার ফলেও যে আমরা কি কি সুযোগ সুবিধা পেয়েছি সেটির কথাও আমরা বলে গিয়েছি, কিন্তু বিপক্ষ দলের বন্ধুরা এমন কোনো উদ্যোগের কথাই বলে যায়নি যা ফলশ্রুতি স্বরূপ কাজ করতে পারে। তারা বাইরের দেশের নানা উদাহরণ দিল, কিন্তু বাইরের দেশের উদাহরণ কিভাবে সম্ভব? বাইরের দেশের কি কলকারখানা আমরা চাইলে বন্ধ করতে পারবো? তাদের বায়ু দূষণ কি আমরা বন্ধ করতে পারবো? আমরা স্থানীয় উদ্যোগের মাধ্যমে তাদের বায়ু দূষণ, তাদের কলকারখানায় বন্ধ করে দিতে পারবো না। আমরা আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে তাদের এই কলকারখানা তার যে দূষণ হচ্ছে সেটা কিছুটা হলেও প্রতিরোধ করতে পারবো, যা আমরা তৃতীয় তিনজন বক্তা ক্রমান্বয়ে বলে গিয়েছি কি কি পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি। তাই আমি এটাই বলতে চাই যে স্থানীয় উদ্যোগের কোনো আবশ্যকতা নেই, নেই, নেই। আন্তর্জাতিক উদ্যোগ কি পারে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করতে? এখানে তারা বিরূপ প্রভাবের নানা সংজ্ঞা দিয়ে গেল, কিন্তু বিরূপ প্রভাব হলো জলবায়ু পরিবর্তনের একটি পশ্চিম, যেটা পুরো পৃথিবী ব্যাপী চলে এই ধারণা।
সময় শেষ।
তাই আমি বলতে চাই এটাই যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগের গুরুত্বই অপরিসীম, অপরিসীম। স্থানীয় উদ্যোগের কোনো গুরুত্ব নেই।